বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সম্মানিত দর্শক শ্রোতার, আমরা দেখতে পেয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকার যখন রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্বভার নেন, তখন মাননীয় প্রধান উপদেষ্টা তথা শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী প্রফেসর আমিনুল ইসলাম স্যার একটা বক্তৃতায় বলেছিলেন যে আগামী বাজেটে, অর্থাৎ জুলাই মাসে যে বাজেট হতে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা প্রথম বাজেট, সেই বাজেটে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বরাদ্দ দিতে চান এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চান। উনি আরও স্পষ্ট করেন যে শিক্ষাক্ষেত্রে জিডিপির ফোর থেকে সিক্স পার্সেন্ট পর্যন্ত ওনারা বরাদ্দ রাখতে চান। আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি, কারণ এমনটা হবে না কেন? মাননীয় প্রধান উপদেষ্টা শিক্ষক, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা একজন শিক্ষক, মাননীয় শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, মাননীয় আইন উপদেষ্টা একজন শিক্ষক, মাননীয় ধর্ম উপদেষ্টা একজন শিক্ষক, এতগুলো শিক্ষকের মিলন মেলা। তারা যেহেতু এখন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, তাদের হাত ধরে শিক্ষা গুরুত্ব পাবে না তা তো হতে পারে না। তাই তারা শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিতে চান এবং বাজেটে সর্বোচ্চ বরাদ্দ রাখতে চান। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যারা শিক্ষা নিয়ে গবেষণা করেন, সম্প্রতি সিরডাপ মিলনায়তনে একটা আলোচনা সভায় রাশেদা কে চৌধুরী, যারা প্রতিনিয়ত শিক্ষা নিয়ে গবেষণা করেন এবং যে কোনো সরকার যখন আসুক না কেন তাদেরকে শিক্ষার মান উন্নয়নে পরামর্শ দিয়ে থাকেন, তারা শঙ্কা প্রকাশ করে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বাজেট থেকে সরে আসছেন। আমারও কেন যেন মনে হয়, কারণ মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, যিনি কিছুদিন আগেও শিক্ষা উপদেষ্টা ছিলেন, উনি শিক্ষকদের বেতন ভাতাদি অপ্রতুল জেনে উনি খুব লজ্জিত হয়েছিলেন এবং উনি দুঃখ প্রকাশ করে বলেছিলেন যে আমি শিক্ষকদের সকল ভাতাগুলো বর্ধিতকরণ করব এবং শিক্ষকদের বেতনটাকে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে যাব, যেন আর কখনোই কেউ না বলতে পারে যে এন্ট্রি লেভেলের শিক্ষকদের বেতন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সেই পরিকল্পনা নিয়ে উনি এগুচ্ছিলেন। হঠাৎ করে উনি গুরুত্বপূর্ণ দুইটা মন্ত্রণালয়, পরিকল্পনা এবং শিক্ষা, দায়িত্ব পালন করতে ওনার জন্য একটু চাপ বেশি হওয়ার কারণে উনি শিক্ষা মন্ত্রণালয়টা ছেড়ে দিয়ে পরিকল্পনা মন্ত্রণালয়ে চলে যান। যাবার পথে উনি বক্তৃতা দিয়ে যান যে শিক্ষকদের অনেক দাবি দেওয়া আছে, অনেকগুলোই সবগুলোই যৌক্তিক, তবে যেহেতু পনেরো থেকে বিশ বৎসরের বৈষম্য শুধু এক বাজেটে সমস্যার সমাধান করা যাবে না মর্মে উনি বক্তৃতা দিয়েছেন। উনি বলেছেন দুই থেকে তিন বাজেট এর সমন্বয় করতে হবে। আমরা এর দ্বারা স্পষ্ট বুঝতে পারছি যে সরকার হয়তোবা শিক্ষা খাতে বরাদ্দ কমিয়ে আনছে বলেই এমন বক্তব্য দিয়েছেন। কারণ আমরা যখন মাননীয় পরিকল্পনা উপদেষ্টা তথা বিগত কিছুদিন আগেও যিনি শিক্ষা উপদেষ্টা ছিলেন, ওনার সাথে যখন আমরা এগারোই ফেব্রুয়ারিতে সাক্ষাৎ করি, তখন উনি আমাদেরকে বলেছিলেন যে আমি আপনাদের সবগুলো ভাতা বাড়াবো।
তো হঠাৎ করে এই যে দুই থেকে তিন বাজেটের কথা বলছে, এবং তখন তিনি এ কথাটাও বলেছিলেন যে আমি উন্নয়ন প্রকল্প বাতিল করেছি শুধুমাত্র আপনাদের সুযোগ সুবিধা বর্ধিতকরণের জন্য। পরের দিন পত্রিকাতে দেখলাম যে উন্নয়ন খাতে ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা বাতিল করা হয়েছে, আর রং বেরঙের বিল্ডিং করা হবে না, শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধিকল্পে উনি এই ব্যয় করবেন। এই ব্যয় যদি করা হয় তাহলে শিক্ষকদের সরকারিদের ন্যায় ফোরটি ফাইভ পার্সেন্ট দেওয়া এবং শতভাগ উৎসব ভাতা দেয়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দেয়া, সর্বোপরি বিনোদন ভাতা দেয়া, এটা কোনো ব্যাপারই নয়। যেহেতু মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা যাবার পথে বলেছেন যে দুই থেকে তিন বাজেট লাগতে পারে, তাহলে বুঝতে হবে যে সরকার নিশ্চয়ই তার যে মোক্ষম একটা উদ্দেশ্য ছিল যে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিবে, এখন মনে হয় তা থেকে সরে আসছেন। অত্যন্ত দুঃখজনক এবং খুবই পরিতাপের বিষয় হবে এমনটা যদি সরকার সরে আসে। আর সিরডাপ মিলনায়তনে যে শিক্ষা গবেষকরা এই শঙ্কা প্রকাশ করেছে তা সত্যি কি না, এর একটা সুস্পষ্ট স্পষ্টীকরণ আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টার দফতর থেকে, আর নচেত মাননীয় শিক্ষা উপদেষ্টার দফতর থেকে। আপনাদেরকে বিনীত অনুরোধ করব এই ছোট্ট ভিডিওটা ব্যাপক শেয়ার করে সকলের নজরে আনার জন্য যে শিক্ষা খাতে বরাদ্দ কমানো বা সর্বোচ্চ গুরুত্ব থেকে সরকার সরে আসা কোনোভাবেই কাম্য হতে পারে না, আমরা তা মেনে নিতে পারি না বা মেনে নিব না। এত শিক্ষকদের মিলন মেলা, শিক্ষকরা অবহেলিত থাকবে, আপনারা সুযোগ পেয়েও শিক্ষকদের জন্য কিছু করে যাবেন না, আপনারা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে দিবেন, তা হতে পারে না। আপনারা জানেন নির্বাচিত সরকার এসে কোনো একটা দাবি যদি কিয়দাংশ তারা মেনে নেয়, পরবর্তীতে কিন্তু তারা আরেকটা দাবি মানতে পাঁচ বছর পার করে দেয়। তাই আপনাদের কাছে আমাদের সবচেয়ে বড় চাওয়া, আপনারা শিক্ষাক্ষেত্রটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, জিডিপির সিক্স পার্সেন্ট বরাদ্দ দিবেন, প্রাথমিক থেকে একবারে উচ্চশিক্ষা পর্যন্ত কেউ যেন আর বঞ্চিত না হয়, সকলের যত সমস্যা আছে সব সমস্যাগুলো যেন দূরীকরণ করা যায়। শিক্ষা গুরুত্ব দিলে দেশ এগিয়ে যায়, যেমনটা এগিয়ে গেছে সিঙ্গাপুর, যেমনটা এগিয়ে গেছে মালয়েশিয়া, তাহলে আমরা পারবো না কেন? মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ রাখবো যে আপনার সিদ্ধান্তে অটুট থাকবেন, আমলাতন্ত্র বা যেবা যারা যেই পরামর্শই দেখ না কেন আপনি তা থেকে সরে আসবেন না, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।